সম্মানিত ভাই বোন বন্ধুরা, সবাইকে জানাই শরীফনগর যুব সংঘের উদ্যোগে আয়োজিত এই লটারির পক্ষ থেকে শুভেচ্ছা সহ স্বাগতম।
জি হ্যাঁ, শরীফনগর যুব সংঘের উদ্যোগে র্যাফেল ড্র।
আজমেরিগঞ্জে এই সর্বপ্রথম শরীফনগর যুব সংঘের উদ্যোগে আকর্ষণীয় র্যাফেল ড্র, যার প্রতিটা টিকিটের মূল্য মাত্র 50 টাকা।
হ্যাঁ, 50 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাবেন প্রথম পুরস্কার এলইডি টিভি।
জি হ্যাঁ, পহেলা নাম্বার পুরস্কার একটি এলইডি টিভি।
দ্বিতীয় পুরস্কার বাইসাইকেল।
তৃতীয় পুরস্কার স্মার্টফোন।
শুধু কি তাই, আরো রয়েছে চতুর্থ পুরস্কার চুলা ইলেকট্রিক।
আর পঞ্চম পুরস্কার ওই তো ব্লেন্ডার মেশিন, ষষ্ঠ পুরস্কার ডিনার সেট, সপ্তম পুরস্কার আয়রন মেশিন।
অষ্টম পুরস্কার বাটন ফোন, নবম পুরস্কার কম্বল প্যাক এবং দশম পুরস্কার র‍্যাগ।
তো ভাই, সর্বমোট আকর্ষণীয় 10টি পুরস্কার নিয়ে এবার হাজির এই প্রথম আজমেরিগঞ্জে শরীফনগর যুব সংঘের উদ্যোগে আকর্ষণীয় লটারি, আকর্ষণীয় লটারি।
50 টাকার বিনিময়ে ভাগ্যটাকে যাচাই করুন। আরে বাহ, 50 টাকার বিনিময়ে আপনিও পেয়ে যেতে পারেন প্রথম পুরস্কার এলইডি টিভি।
তো ভাই, লটারি ড্র অনুষ্ঠিত হবে 6 ডিসেম্বর 2024, রোজ শুক্রবার। শুক্রবার রাত 8টায় অনুষ্ঠিত হবে এই জমজমাট র্যাফেল ড্র।
আর স্থান মনে রাখবেন, ঐতিহাসিক গরুর বাজার মাঠ, আজমেরিগঞ্জ, হবিগঞ্জ।
তো ভাই।